গতকাল সন্দেশখালীর নাজাট থানার অন্তর্গত বয়ারমারিতে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। পুলিশকে লক্ষ্য করে ইট মারা, পুলিশকে হেনস্থা করা, পুলিশের কাজে বাধা দেওয়া সহ একাধিক অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করে ন্যাজাট থানার পুলিশ। তাদেরকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হলো।
দিদি, ওখানে দাঁড়াও।
নাজাট থেকে সুকান্ত দাসের রিপোর্ট, PB news.
আমরা আসছি এখন বর্ধমানে এক ছাদের তলায়। হোটেল, স্যালন এবং রেস্টুরেন্টের পরিষেবা নিয়ে আসছে অতি জনপ্রিয় সংস্থা বিবি টু। আপনারা এখানে পাবেন থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত। প্রতি অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত ব্যালেন্স ইউনিসেক্স স্যালন এবং তার সাথে থাকছে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট অ্যান্ড থেরাপি। তার সাথে থাকছে আপনার সমস্ত রকম ইমিটেশন এবং ব্র্যান্ডেড জুয়েলারি শোরুম। আর অপেক্ষা নয়, আমরা পুজোর সময় বর্ধমানবাসীদের জন্য বিবি টুর তরফ থেকে নতুন অফার আনতে চলেছি। ঠিকানা মনে রাখবেন, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ।